এগুলাতে পানি ছিল একদম ভরপুর বন্যার সময়, তো এখন পানি কমে গেছে। পানি কমে যাওয়ার কারণে এখন আর কি মাটি বের হয়ে গেছে। পানি গেছিলাম
কাকড়া দেখা দেখলাম না,
এ কোন দামু
তিলা দেখা ওই
কে হাব।
না
এই জন্য আটা গাছ আছে, ওই জন্য ওই জন্য ওই জন্য আব্দুল্লাহ মাছ
আর যেগুলা গাতা আছে সব এই এক জাত।
দেখা যাক হাসেমের দাঁত ভাঙা ছেলে
কয়টা মাছ ধরে।
মামা কাকড়া পাইছি।
কয়টা মাছ ধরতে পারে। এ একটা কাঁকড়া,
ওয়াল্লাহ গো
যাওয়ার সাথে সাথে সে একটা কাঁকড়া পেয়ে গেল।
মামা, আমি ডুবে গেলাম, তাড়াতাড়ি আবার তুই
মাছিতে মাছ বড় হয়ে গেছে মামা, আর তো বাজলেই ধরা হবে। আরো আর একটা কাঁকড়া,
মাছ মারা মামা মুশকিল না, খালি
কোনো বরিশালের ছেলে কাতল।
কিছু করতে পারতেছ না। কাঁকড়া না সাপ ধরছিল আবার।
এ মাছ নাই,
না মামা, ইনু মাছ থাকলে মরে গেছে। আমি থাকা পাইতেছি না, ভাবেন বাচ্চা আছে ইনু শিউর দেবে না।
মাছ থাকলে বেটা দৌড়াদৌড়ি করতো।
মাছ থাকলে মরে গেছে, মরে গেছে। আসছিল এক সময় শিউর মাছ নেই।
দুইজন বিশেষজ্ঞ তিন কিলোমিটার গুনার হেঁটে এখানে আসছিল যে এখানে আইসা মাছ পাবে, কিন্তু তাদের ভাগ্য খুবই খারাপ যে তারা কোনো মাছ পেল না। খুব হতাশা মুখে নিয়ে বাসায় চলে যাচ্ছে।
কান্দ
হাসেমের ছেলে এখানে আবার নেমেছে, মাছ ধরবে। মামা জি ভাই হোক একটা মাছ ধইরা নিয়ে আইস মামা, না নিয়ে এলে কিন্তু মান সম্মান থাকবো না দর্শকের সামনে, জীবনও ধরা হবো না মামা। এর এর মামা তুই শুভর চাই মাছ কম ধরাবাস বুঝস নাই? শুভ মাছ ধরে নিয়ে গেছে মানে এইটা না যে তুই মাছ ধরে নিয়ে যাবি ভাই।
দৌড় পারুন না গো।
ইনু মাছ ধর জন্য নামলে মাছ পাওয়া যাবে।
শুভ কারে কারে নিয়ে নামছে।
আমি আমি নাম দিলাম
শুভ আর তুই তুই আটা পাস নাই না?
পাইছি আমি তিনটা পাইছি খাই খাই।
মাছ মাছ বইতেছে না, মাছ পাইতাম না।
না মান ঠান্ডা থাকলে মাছ বয়ে থাকে।
তোমরা শুয়া ডাক দিব, সব বয়ে আছে
তুই রাখদে,
শুয়া আবু।
রাখদে।
হুম, শুয়া ডাক গেলাম। হ্যাঁ।
তুই আর
তুলে আছে।
চুঙ্গা মনে উঠছে।
ওই যে শুনকা, ওই যে তুলো,
কই চুঙ্গা কো?
ওই যে ওই যে
হ্যাঁ চুঙ্গাটা দে, চুঙ্গাটা মামা।
নাটি কোন
এই যে না দি
ওই যে নাডি কোন সব পুচ্ছে দেখছ?
না
দু মোড়া দিয়ে মুখ ধরিস, তাহলে এক মোড়া দিয়ে ধরে আরেক মোড়া তোলা যায়।
নিয়ে না
এখানে একটা বব্বর এসে চুঙ্গা পাইতে থেকে গেছিল, শুভ বব্বর। হ্যাঁ চুঙ্গা আছে মামা,
নাই
ওই যে এই পাশেটা দেখ, এই যে এই পাশে পাশ,
এই মোড়াটা কোনছা দেখ।
তুলছে দুই পাই না এটাও
এই যে তোর পিছনে।
হ্যাঁ
হ্যাঁ
কোনছা
তুলে নিয়ে আসে
ঠিক আছে, আমরা তো নিয়ে গেছে
ওদিকে তুলছিলি কিন্তু পাই না এটাও।
করবো না।
বিশাল বড় একটা মাছ মনে হয় রাতে ছুটে গেল, এরকম একটা ভাব নিতে আছে।
সাইজে মাথা শুধু তোমার হিলবো না, ঢুক পারবো সব বান্ধে পানি গুলা এখন হিলা পড়তে
বব্বা ডাক পা গেলাম। হ্যাঁ
পুটি মা হইলছা।
খোলছে খোলছে দেখা, তুই যে দীর্ঘ দুই বছর খাটনির পর একটা শৈল খোলসা মাছ পাইছ, এটা দেখা, তাহলে তোর বাপের নাম ডুবে যাবো মামা।
বাসাইলাম তো
একটা খোলসা মাছ পাইছে, দুই থেকে তিন গ্রাম ওজন হবো মামা। ওটা দে, ওটা আমি পুকুরে ছাইড়ে দে, পরে খোলসা বাচ্চা দিব।
নামলে মাছ পাই পানি একটু গুলা করলে না মাছ বয়ে পড়তো। আমি তো এক কথা না রে মামা। Fish, I'm eating fish. বড় বড় আমার মনে না মাছ মারা যাবো। আমার
ধরিস না মামা, সাপ সুপ ধরে আরবি পারে।
দরদা করে।
ওই মাছ কিন্তু আমি কত পছন্দ করে এখন থাকতে পছন্দ করে।
মামা হইল টইল কিছুই পাবি না
হুম
মামা, ভিডিও এই পর্যন্তই থাক। তুই তো মাছ একটা হইল খোলসা দরকার, তোর আর দেখাই না মামা ভিডিওতে, ভিডিওর ইজ্জত যাইতেছে গা।
তুই তো লাইভে যাস না, তুই না মুখ দি মানে না কোথায় যে নাম হইল নাম হইতো তো কোথায় মর হই।
বলে মাছ মেরে কেলাই হারছে।
এখানে আরেক বব বব্বরের আগমন।
নামই
শুভেচ্ছায় স্বাগতম।
তা কোন জাতেন ছিলা,
আমার ওদিনকে হিঙ্গে খালি না বললাম, আমি তো ওদিন গ্যাপ করে আরতাম।
কোন জাতেন শুরু করছিলা?
ইন্ডিয়া তাইছি
আনতে দেখো
মাছ আছে না, অনেকগুলো ধরে দেখাই দিমু।
নামই নামই
নাম নাম
ওই যে ভাই পাইছি যেটা হে
তাই না, এটা খোলসা পাইছে।
নামো
নামই।
এ রে নামলে মাছ ধরা পাবি না আজকে।
কে
তুই বলে এই চুঙ্গা পাতলি কই, চুঙ্গা কো?
তুমি তুলে আস না,
হ্যাঁ রে চুঙ্গা চার পাঁচ দিন বাদ দিয়ে লাগবো।
মাছ জানা গেছে না কাটা মাটা।
তোর বাচ্চা হইল না আহারা গেছে মাছ হইলে নয়ন তো কত না শিখতে পারো কাম হবো।
আমি তো বড় বাবা রে।
এটা এটা টিলাও কোন মামা পারের কোন টিলা করে একটা ই গাছ লাগাবো, পাদ্যা গাছ।
এ নয়ন মাঠ লাগে কি গাছ লাগাবি?
হুম মাঠের নেই আমি ফুল গাছ নিয়ে দিম, ফুলের বাগান করে দিম। খালি গোলাপ ফুল গাছই লাগান না, আর এগুলা গাদা মাদা তো থাকবো না।
বসাই দিব
এ কয়দিন থাকে এগুলা গাছ, মইরা যা। বট গাছ।
অনেক কষ্টের ফলাফল
আগে না, আগে না, আগে না।
তা না পরে কি করবি?
ভিডিও বানা।
হ্যাঁ
দেখা।
গেছে গেদা।
দেখছেন দেখছেন বোম বলা একটা মাছ ধরেছে, টাকি মাছ, ফালাফালি করতেছে, সেই জন্য সে।